পেপারটা দেবো, লবণ দিয়ে দিয়েছি, অল্প দিতে হবে, বেশি না, ঝাল হয়ে যাবে তখন। এটা এবার ম্যারিনেট করবো, বুঝেছো? ব্ল্যাক পেপারটা রেখে দিই, এবার ম্যারিনেট করবো। দেখো ভিনেগারটা অনেকটাই দিয়েছি, পড়েছে তো ভিনেগারটা ঠিকঠাক। ম্যারিনেট করে এরকম ম্যারিনেট করে তিন ঘন্টা রেখে দিতে হবে। এখন কটা বাজে? এগারোটা। তিন ঘন্টা আমার টাইম নেই, যেহেতু দুপুরে খাবো সেই জন্য এগারোটা বেজে গেল। এটা নটার দিকে করলেই ভালো হতো, আটটা নটার দিকে। তারপরে ভাজার সময় ডিম দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নেবো। দু ঘন্টা রেখে দিই অন্তত, একটা ভাজা হবে, তারপরে তো রান্না হবে, তারপরে বাদ বাকি কাজগুলো করবো।
এটা
এটা ম্যারিনেট করে রেখে নেব ফ্রিজে। তো আর এইটাও এটার মধ্যেও দিয়ে দিয়েছি, এটার মধ্যে ব্ল্যাক পেপার দেবো না, কিমাটা। এটার মধ্যেও দিয়েছি ভিনেগার দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দিয়ে দিয়েছি।
কেন? আদা রসুন বাটা।
এবার এটা পরে ডিম দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে ভাজতে হবে। তো হয়ে গেল। এইভাবে রেখে দেবো। এটার সাথে এটা ঢাকা পড়ে গেল। আর এটার সাথে একটা প্লেট নিয়ে নিচ্ছি, ঢেকে এখানে এখন আর ফ্রিজে রাখতে হবে না, যেহেতু শীতকাল, সেহেতু এখানেই থাক। তো হয়ে গেল। এবার বাদ বাকি কাজ শুরু হবে আমার, পুরো ছড়ানো ছিটানো সব, বুঝেছো? কাজের আর শেষ নেই। জিমিটা আবার ঘ্যাও ঘ্যাও করছে, ঘ্যাও ঘ্যাও করছে। তো দেখো কাজ আর কাজ। শীতকালে না কাজ করতে একদম ভালো লাগে না, জানো তো। ব্ল্যাক পেপারটা আবার লাগবে পরে, এবার লাগবে না, কিমাটা যখন ভাজবো তখন লাগবে, দেবো তো তাই।
কেন?
এখান থেকে কি বার করবো?
থম।
গাজর বার করবো। কতক্ষণ হলো? তিন মিনিট করে দেয়। তো এখন সবজিগুলো কাটবো। দেখো ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো নিয়ে এসেছি। বুঝতেই পারছো তোমরা যে কি রান্না হতে চলেছে আজকে, তাই না বলো? একটু ছাড়িয়ে নেবো, বুঝেছো, তাহলে সুবিধা হবে। গাজরটা একটু ছাড়িয়ে নিয়ে ধুয়ে নেবো, আর ওগুলো তো ধুলেই হয়ে যায়, ধুয়ে নিয়ে কেটে নেবো তো হয়ে যাবে, দারুণ হবে। ফ্রিজে একটা ডিম আছে, ডিমটা আবার ফাটা। এবার দেখতে হবে কি কি করা যায়। ওর মধ্যে কিন্তু চিকেনটা যে ম্যারিনেট করলাম তার মধ্যে কিন্তু লবণও দিতে হবে, বুঝেছো? লবণ দিয়ে নিও তোমরা। আর কি বলবো তোমাদের, না এবার একটু এগুলো ধুয়ে নিই ভালো করে, ধুয়ে নিয়ে তারপরে কাটবো। ক্যাপসিকামটা ধুয়ে নিচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার আমার ভিডিও দেখো তোমরা, ঠিক আছে?